সাত সকালে নোটিশ ঘিরে উত্তেজনা রাহানায়। আমডাঙ্গায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ গ্রামবাসীর হাতে শুনানির নোটিশ পৌঁছানোকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল আমডাঙ্গার রাহানা ও রামপুর এলাকা। জমি বা বাড়ি সংক্রান্ত SIR নামে হয়রানির অভিযোগে শনিবার সকালে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। ঘটনার সূত্রপাত, স্থানীয় সূত্রে খবর, রামপুর গ্রামে বহু বাসিন্দার কাছে আকস্মিক শুনানির নোটিশ আসে। গ্রামবাসীদের অভিযোগ, কোনো আগাম বার্তা ছাড়াই হঠাৎ এই ধরনের নোটিশ পাঠিয়ে তাদের অহেতুক হয়রানি করা হচ্ছে। দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত জটিলতায় তারা ভুক্তভোগী। তারপর এই নতুন নোটিশ তাদের ক্ষোভের আগুনে ঘি ঢালে। বিক্ষোভের চিত্র, পথ অবরোধ, ক্ষুব্ধ গ্রামবাসীরা রাহানা ১ নম্বর মোড়ে জমায়েত হয়ে রাস্তা অবরোধ করেন। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন, যার ফলে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বর্তমান পরিস্থিতির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমডাঙ্গা থানার পুলিশ। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। তবে গ্রামবাসীদের দাবি, হয়রানি বন্ধ না হলে এবং উপযুক্ত সমাধান না হলে তারা বড়সড় আন্দোলনে নামবেন। Bureau report, NB Bangla media.
বুথে 900 ভোটার, তার মধ্যে 700 জন বাদ। কিসের জন্য এই হ্যারাসমেন্টটা করছে এটা আমরা বুঝতে পারছি না। আমাদের কি অপরাধ শুধু মুসলিম বলেই? এছাড়া আর কোনো অপশান আছে যেটা আমরা করতে পারি? রাস্তা অবরোধ করেছি তার একটাই কারণ, যাতে বিডিওর কাছে আমাদের এই বার্তা পৌঁছায় যে আমাদের যে SIR থেকে যে নাম বাদ চলে যাচ্ছে এটা দ্রুত বন্ধ হোক, কিংবা 2002 সালে যেভাবে SIR হয়েছিল ঠিক ওইভাবেই হোক। বিডিও ডোর টু ডোর যাক আর প্রত্যেক মানুষকে পেহচান করুক, আগে দেখুক যে মানুষ কি বলতে চাইছে, সেই হিসাবে SIR হোক। আমরা এইভাবে SIR মেনে নিতে পারছি না, আমরা মানব না।
আচ্ছা, এতে কি শুনানি কি নোটিশ এসছে কি আপনাদের?
হ্যাঁ, এসছে, নোটিশ এসছে।
কতজন এসছে আপনাদের গ্রামে?
আমাদের প্রায় 400-রও বেশি নোটিশ এসছে।
কোথায় গ্রাম আপনার? কোন গ্রাম?
রামপুর গ্রাম,
আচ্ছা, নোটিশ একবারে হাতে পেতেই আপনারা রাস্তা অবরোধ করলেন সাত সকালে।
রামপুর আলোকমালা। ওই জন্যই রাস্তা অবরোধ করেছি।
কতক্ষণ চলবে আপনাদের?
আমাদের এখন চলবে, দীর্ঘ সময় চলবে, যতক্ষণ আমাদের একটা সলিউশন না বার হচ্ছে ততক্ষণ চলবে।
কি চাইছেন মূলত আপনারা?
আমরা চাইছি যে বিডিও সাহেবের কাছে যে আমাদের SIR যে প্রক্রিয়া সেটা দ্রুত শেষ করুক এবং পরিষ্কারভাবে সবার নাম, যাদের ভোটার তালিকায় নাম আছে বা আমার বাবাদের দাদুদের যে নামগুলো আছে, তাহলে আমাদের উপরে ওইটা কেন হবে যে আমরা বাদ পড়ে যাব, এই বিষয়টা অবশ্যই দেখার জন্য। নামের যে ভুলগুলো আছে, স্পেলিং ভুল আছে, সেটার বিষয়ে যদি কিছু দেখার হয় তার জন্য কি SIR form থেকে আমাদের নাম বাদ চলে যাবে, এটা আমরা মানব না। এর জন্য আমাদের আরও এর থেকে বড় আন্দোলন করার জন্য আমরা প্রস্তুত।
আপনার নাম দাদা?
আমার নাম মফিদুল মণ্ডল, আমার বাড়ি রামপুর।
কোথায় বাড়ি আপনার? কোথায় অবরোধ করলে এটা?
এটা রাহানা ১ নম্বর মোড়।
SIR মানছি, SIR নামের যে অবৈধ ভোটারদেরকে বাদ দেওয়া হচ্ছে তারই প্রতিবাদে আজকের এই অবরোধ। আমরা চাই যে সঠিক ভোটার লিস্টে যাদের নাম আছে, যাদের সঠিক পরিচয়পত্র, তা সত্ত্বেও তাদেরকে হ্যারস করা হচ্ছে, এরই প্রতিবাদ। প্রত্যেকটা মানুষের 10 বার 20 বার করে বিডিও অফিসে, পঞ্চায়েতে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা প্রেশান হয়ে যাচ্ছে। এই প্রেশান মুক্ত করার জন্য আজকের এই অবরোধ।
কি আপনাদের নোটিশ এসছে কি আপনার?
আমাদের তো অবশ্যই নোটিশ এসছে। আর এই যা নোটিশ এসছে, আমাদের ব্লকের কথা বলছি, 85% মুসলিম। আমরা চাই যে সঠিকভাবে হোক, এটা বেআইনিভাবে হচ্ছে, দেখে দেখে কে চিহ্নিত করে এটা বাদ দেওয়া হচ্ছে, এগুলো এরই প্রতিবাদে আজকে আমাদের এই মানে অবরোধ।
কি আপনি বলতে চাইছেন মুসলিম থেকে কি হয়রানি করানো হচ্ছে?
হ্যাঁ, আমাদের তো এটা পরিষ্কার যে এটা 85%। আমরা তো আমাদের আপনারা দেখলেও বুঝতে পারবেন, আমার কাছে নোটিশ আছে, মানে তার কপি আছে, সেই কপি দেখেই আমি বলছি।
কোন গ্রামে আপনাদের?
আমার গ্রাম হচ্ছে রামপুর।
আচ্ছা, আপনারা তার জন্য একেবারে সাত সকালে আপনারা রাস্তা অবরোধ করলেন?
রাস্তা অবরোধ করেছে, আমরা প্রতিবাদ জানাই। প্রতিবাদের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছে আমরা খবরটা পৌঁছে দিতে চাই যে সঠিক তদন্ত হয়ে সঠিকভাবে যাতে ভোটার লিস্টে সাধারণ মানুষ যাতে হ্যারাস না হয়, ভোটার লিস্টে যাতে নাম আসে, সেই জন্য এই রাস্তা অবরোধ। রাস্তা অবরোধ করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য খবরটা পৌঁছানো।
কতক্ষণ রাস্তা অবরোধ করলেন?
1 ঘন্টা।
আপনার নাম?
আমার নাম শরীফুদ্দিন কয়াল, রামপুর বাড়ি।
কোথায় বাড়ি আপনার?